হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজ আমরা পৃথিবীর পাঁচটি ভয়ঙ্কর ব্রিজের একটি রোমাঞ্চকর যাত্রায় যাচ্ছি। এই ব্রিজগুলো এতটাই বিপজ্জনক এবং ভয়ঙ্কর যে কেবলমাত্র সাহসী ব্যক্তিরাই তাদের অতিক্রম করার চেষ্টা করে। আমাদের যাত্রা শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে আপনি আমাদের ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে বঞ্চিত হতে পারেন। নাম্বার এক, কেরিক আর রোপ ব্রিজ, উত্তর আয়ারল্যান্ড। আমাদের প্রথম গন্তব্য হলো উত্তর আয়ারল্যান্ডের কেরিক-আ-রোড রোপ ব্রিজ। এই ঝুলন্ত সেতুটি তিরিশ মিটার উঁচু এবং বেলফাস্টের উত্তরে অবস্থিত। এটি মূলত মাছ ধরার নৌকা পারাপারের জন্য তৈরি করা হয়েছিল, তবে এটি এখন একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ। সেতুটি অতিক্রম করা দুর্বল হৃদয়ের জন্য নয়। ঝুলন্ত তক্তাগুলো বাতাসে দুলতে থাকে এবং নিচের ঝর্ণাগুলো আপনার মাথার উপর প্রবাহিত হয়। যদি আপনি উচ্চতা ভয় পান তবে এটি আপনার জন্য নয়। Number two, Trift Bridge, Switzerland. এবার আমরা সুইজারল্যান্ডের আল্পসে যাচ্ছি ট্রিফট ব্রিজ দেখতে। এই পায়ে চলা ঝুলন্ত সেতুটি পাঁচশো ষাট ফুট দীর্ঘ এবং তিনশো তিরিশ ফুট উঁচু। এটি আল্পসের চোখ ধাঁধানো দৃশ্য প্রদান করে এবং ট্রিফট গ্লেসিয়ার উপরে অবস্থিত। সেতুটি পাতলা তার এবং কাঠের তক্তা দিয়ে তৈরি, যা এটিকে অতিক্রম করার জন্য একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা করে তোলে। তবে সাবধানে থাকুন, বাতাস শক্তিশালী হতে পারে এবং সেতুটি বেশ বেশি দুলতে পারে। Number three, Langkawi sky bridge, Malaysia. আমাদের পরবর্তী গন্তব্য হল মালয়েশিয়ার ল্যাংকাভি দ্বীপে অবস্থিত ল্যাংকাভি স্কাই ব্রিজ। এই বাঁকা সাসপেনশন ব্রিজটি সাতশো মিটার, তেইশশো ফুট দীর্ঘ এবং চল্লিশ ফুট উঁচু। এটি দ্বীপের চোখ ধাঁধানো দৃশ্য প্রদান করে এবং কেবল পায়ে হেঁটে যাওয়ার জন্য উন্মুক্ত। নাম্বার চার, হুয়াশান সাসপেন্ড ব্রিজ, চীন। আমাদের যাত্রা এখন আমাদেরকে চীনের হুয়াশান পর্বতমালার দিকে নিয়ে যাচ্ছে। এখানে আমরা হুয়াশান সাসপেনশন ব্রিজ খুঁজে পাব, যা প্রায় দুই হাজার ফুট লম্বা। এই ঝুলন্ত সেতুটি পাতলা কাঠের তক্তা দিয়ে তৈরি এবং এটি পর্বতমালার চোখ ধাঁধানো দৃশ্য প্রদান করে। তবে সতর্ক থাকুন, এই সেতুটি বিশ্বের অন্যতম বিপজ্জনক সেতু হিসেবে বিবেচিত হয়। বছরের পর বছর এখানে অনেক মৃত্যুর ঘটনা ঘটেছে। শুধুমাত্র অভিজ্ঞ হাইকার এবং সাহসী ব্যক্তিরাই এই চ্যালেঞ্জ গ্রহণ করা উচিত। নাম্বার পাঁচ, ইকিগিট্রোল, বলিভিয়া। অবশেষে আমরা বলিভিয়ার আন্ডিজে যাচ্ছি ইকিগিট্রোল দেখতে। এই পায়ে চলা পথটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পথগুলোর মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়। এটি ঝুঁকিপূর্ণ, সংকীর্ণ, উঁচু এবং অনেক মৃত্যুর ঘটনা ঘটেছে। শুধুমাত্র অভিজ্ঞ পর্বতারোহী এবং অ্যাডভেঞ্চারদের এই ট্রেকিং করার চেষ্টা করা উচিত। যারা উচ্চতা বা ঝুঁকিপূর্ণ পরিস্থিতির ভয় পায় তাদের এটি এড়িয়ে চলা উচিত।
এই ছিল পৃথিবীর পাঁচটি ভয়ঙ্কর ব্রিজের একটি ঝলক। আর যদি আপনি রোমাঞ্চকর এবং অ্যাডভেঞ্চার খুঁজছেন, তাহলে এই সেতুগুলো অবশ্যই আপনার বালতি তালিকায় রাখা উচিত। তবে মনে রাখবেন, তারা দুর্বল হৃদয়ের জন্য নয়। আশা করি আপনি এই ভিডিওটি উপভোগ করছেন। আপনার যদি প্রশ্ন বা মন্তব্য থাকে তাহলে নিচে কমেন্ট করতে ভুলবেন না এবং ভয়ঙ্কর আরও কিছুর জন্য নিশ্চিত করুন যে আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তো।